আজকে আলোচনা করব চেকের মামলা কখন করবেন, কিভাবে করবেন। আমাদের সমাজে বর্তমানে আমরা প্রায় যে কোনো লেনদেনের বিনিময়ে একে অন্যকে চেক দিয়ে থাকি। হয়তো এটা কেউ কারো কাছ থেকে টাকা হাওলাত নিলে তখনও আমরা ওই হাওলাতকৃত টাকার বিপরীতে চেক দিয়ে থাকি। এরকম যদি আপনাকে কেউ কোনো চেক দিয়ে থাকে কিন্তু ওই ব্যক্তির অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা না থাকে, মানে ওই চেক দিয়ে আপনি টাকা উঠাইতে না পারেন, সেক্ষেত্রে আপনার করণীয় কী? যদি এমন হয় সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে ওই চেকটি ব্যাংকে জমা দেওয়া। ওই চেকটি যখন আপনি ব্যাংকে জমা দিবেন, এখানে একটা বিষয় হচ্ছে ওই চেকটি আপনি 6 মাসের মধ্যে ব্যাংকে জমা দিতে হবে। অর্থাৎ ওই চেকে উল্লেখিত সময়, যে সময় থাকবে ওই সময় থেকে 6 মাসের মধ্যে ওই চেকটি ব্যাংকে জমা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি চেকের মামলা করতে পারবেন, অন্যথায় আপনি চেকের মামলা করতে পারবেন না। এখন আপনার করণীয় হচ্ছে ওই চেকটি ব্যাংকে জমা দিবেন। যদি ওই ব্যক্তির অ্যাকাউন্টে, যে আপনাকে চেক দিয়েছে ওই ব্যক্তির অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা না থাকে, সেক্ষেত্রে ব্যাংক আপনার চেকটি dishonour করে দিবে, অর্থাৎ যে কোনো একটি কারণ দেখিয়ে আপনার চেকটি dishonour করে দিবে। চেকটি dishonour করে দেওয়ার 1 মাসের মধ্যে আপনি ওই ব্যক্তিকে, যে ব্যক্তি আপনাকে চেক দিয়েছে ওই ব্যক্তিকে একজন আইনজীবীর মাধ্যমে একটি লিগ্যাল নোটিশ প্রদান করবেন এবং লিগ্যাল নোটিশ প্রদানের 1 মাস এবং লিগ্যাল নোটিশ ওই ব্যক্তি যেই দিন রিসিভ করবে ওই দিন থেকে আপনি 1 মাস অপেক্ষা করবেন, 1 মাসের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দেয় কিনা। 1 মাস যদি অতিবাহিত হওয়ার পরও ওই ব্যক্তি আপনার টাকা পরিশোধ করে না দেয়, সেক্ষেত্রে আপনি পরবর্তী 1 মাসের মধ্যে একটি চেকের মামলা দায়ের করবেন। এখানে আপনার খেয়াল রাখতে হবে, 1 মাস অতিবাহিত, নোটিশ দেওয়ার 1 মাস অতিবাহিত হওয়ার পর পরবর্তী 1 মাসের মধ্যেই আপনাকে মামলা করতে হবে, অন্যথায় আপনি চেকের মামলা করতে পারবেন না। এভাবে আপনি একটা চেকের মামলা করার পর পরবর্তী পদক্ষেপগুলো আদালতের মাধ্যমে নির্ধারিত করা হবে। অর্থাৎ ওই ব্যক্তির কি সাজা হবে, না আপনাকে ওই ব্যক্তি আপনাকে আপনারা আপোষ করে ফেলবেন, আপোষ করে আপনাদের মধ্যে টাকা লেনদেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা চেকের মামলা কিভাবে করবেন।